দরজায় কড়া নাড়ছে বাংলাদেশের পাকিস্তান সিরিজ। চলতি মাসের একুশ তারিখ থেকে মাঠে গড়াবে পাকিস্তানের বিপক্ষে টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ দুই ম্যাচের টেস্ট সিরিজটি। আসন্ন এই সিরিজকে সামনে রেখে তিন আগস্ট থেকে শুরু হয়েছে জাতীয় দলের ক্রিকেটারদের ক্যাম্প। চোদ্দ জন ক্রিকেটারকে নিয়ে শুরু হয়েছে আনুষ্ঠানিকতা। ক্যাম্পের প্রথম দিন হয় ক্রিকেটারদের ফিজিক্যাল টেস্ট। সেই টেস্টের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সার্বিক পরিস্থিতি জানান জাতীয় দলের ফিজিও বায়েজিদুল ইসলাম।
আমাদের তো গত কিছুদিন আগে ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে আমরা একটা ফিটনেস টেস্ট করে তারপরে ওয়ার্ল্ড কাপে গিয়েছিলাম। আর হচ্ছে আজকে তার ফলো আপ টেস্টিং ছিল। তো ফলো আপ টেস্টিংয়ে আমাদের রানিং টেস্ট ছিল, হচ্ছে কিছু স্ট্রেংথ টেস্ট ছিল। তো রানিং টেস্টটা আমরা ডিউ টু ওয়েদারের কারণে আজকে করতে পারি নাই। তো স্ট্রেংথ টেস্টটা আমরা সবাই মিলে আজকে কন্ডাক্ট করলাম। তো যারা যারা অ্যাভেলেবল ছিল তারা সবাই টেস্টে করল।
মানে কতজন আসছিল আজকে?
আজকে টোটাল চোদ্দো জন টেস্ট দিয়েছে।
একই দিন রানিং ও ফিজিক্যাল টেস্ট হওয়ার কথা থাকলেও হয়েছে শুধু ফিজিক্যাল টেস্ট। বাজে আবহাওয়ার কারণে বাতিল করা হয় রানিং টেস্টটি। সেটি পরে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন বোর্ডের ফিজিও।
ক্যাম্প আগামীকালকে থেকে, ক্যাম্প ইনফ্যাক্ট আজকে থেকে শুরু হয়ে যাবে, কিন্তু ফিটনেস মানে স্কিল ক্যাম্প আগামীকালকে থেকে কাজ করবে। আর রানিং টেস্টের ক্ষেত্রে এটা নেক্সট ডে ওয়েদারের উপর ডিপেন্ড করবে, আর আমাদের প্লেয়ারগুলির অ্যাভেলেবিলিটির উপর অনেক কিছু ডিপেন্ড করবে, কারণ অনেকগুলি প্লেয়ার তো এ টিমে চলে যাবে, প্লাস হচ্ছে পরবর্তীতে ন্যাশনাল টিমের প্রোগ্রাম অ্যাড হবে, তো সময়টা বের করে আবার হয়তোবা নেক্সট ডে প্ল্যান করা হবে।
এদিকে গুঞ্জন রয়েছে এই টেস্ট খেলতে পারেন তাসকিন আহমেদ। তবে এখনই তাকে নিয়ে খুব একটা আশাবাদী নয় বোর্ড, কেননা তার কাঁধের চোট রয়েছে আগের অবস্থাতেই। অবস্থার উন্নতি সাপেক্ষে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন বায়েজিদুল।
তাসকিন তো এতদিন টি টোয়েন্টি ফরম্যাটের জন্য খেলাধুলা করছে, তো ওই সময় তো লম্বা স্পেল বল করা হয় না। ইউজুয়ালি যে ওর যে শোল্ডারের একটা ইস্যু ছিল, আমরা এমনকি ওয়ার্ল্ড কাপের সময় ওর শোল্ডারের ইস্যুটাকে আবার রিচেক করে নিয়ে আসছি। আলটিমেটলি ওর শোল্ডারে এরকম কোনো মানে যে যে ড্যামেজটা ছিল ড্যামেজটা অ্যাজ it is আছে, মানে কোনো চেঞ্জেস হয় না, সেম আছে। তো কিন্তু এটা নিয়ে কিন্তু প্লেয়ারটা খেলতে পারে। That means হচ্ছে এটা নিয়ে যদি ও রিহ্যাব এবং কন্টিনিউ ওর ওয়ার্কআউটগুলি করে, তার মানে এটা নিয়ে তাসকিন সার্ভাইভ করে যেতে পারবে। বেসড অন that Taskin অবশ্যই অ্যাভেলেবল আছে।
তবে লম্বা সময় দীর্ঘ পরিসরে ক্রিকেট থেকে দূরে থাকা তাসকিনকে লম্বা স্পেলে বোলিং করার অভ্যাস নতুন করে গড়ে তোলার কথাও জানিয়েছেন বোর্ডের ফিজিও।
কিন্তু bowling workload test test match খেলতে হলে লম্বা সময় বল করতে হয়, এগুলি আস্তে আস্তে বিল্ড আপ করে তারপরে খেলতে হয়। তো তাসকিন যেহেতু একটা লম্বা সময় তিন মানে টি টোয়েন্টি ফরম্যাট খেলছে, তো এখন ও এই ট্রাইটা করে দেখবে, যদি if he feels better then ইনশাল্লাহ ও টেস্ট আবার খেলতে পারবে।
নাহিয়ান আরেফিন, ঢাকা।